হ্যালো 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 বন্ধুরা, চলে এলাম অনেক দিন পর লাইভে। কারা কারা আছো অনলাইনে ঝটপট জয়েন হয়ে যাও। সবাই চলে আসো লাইভে, আজকে গল্প করি। কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। আজকে অনেকদিন পর লাইভ করছি, কারা কারা লাইভ অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। আজকে অনেকদিন পর লাইভ করছি, কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। Hello hello, good evening. Hello good evening. যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা অনলাইনে আছো একটু জয়েন্ট হয়ে যাও। হ্যালো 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 হ্যালো, কারা কারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভ করছি, একটু গল্প করব, আড্ডা দেব। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে বলবে। কে ওয়াচিং করছো প্লিজ কমেন্ট করো।
কেউ ওয়াচিং করে থাকলে কমেন্ট করো, কেউ ওয়াচিং করে থাকলে কমেন্ট করো, কেউ ওয়াচিংয়ে থাকলে কমেন্ট করো। সবাইকে গুড ইভিনিং। যদি কেউ লাইভটা দেখে থাকো লাইভটা কমেন্ট করো। হ্যালো, যারা যারা লাইভটাকে দেখছো তোমাদের বলছি লাইভটা কমেন্ট করো, কমেন্ট করো। গল্প করব, গল্প করব বলে এলাম অনেকদিন পরে। মোহাম্মদ আলী, হ্যালো, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন? যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট জয়েন হয়ে যাও। নতুন নতুন বন্ধুদের সঙ্গে গল্প করব বলে আজকে চলে এসেছি। অনেকদিন পর চলে এসেছি। আমি সচরাচর লাইভ করি না, আজকে অনেকদিন পর লাইভে এলাম। যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। চলো আড্ডা দিই, আড্ডা দিয়ে লাইভটাকে জমিয়ে তোলো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। তোমরা যারা যারা ওয়াচিং করছো, ওয়াচিং থেকে নেমে একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। লাইভে যারা যারা চলে এসছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবে প্লিজ, তাহলে বুঝতে পারবো আমার কথাগুলো তোমরা শুনতে পারছো কি না। যারা যারা ওয়াচিং করছো তোমাদের সবাইকে বলছি একটু কমেন্ট করো।
I have opened the door of my hair fo. পড়তে পারলাম কিন্তু বুঝলাম না। ইংলিশে অনার্স করিনি, বাংলায় কমেন্ট করলে ভালো হয়। Hello friend, good evening. Mohammad Ali দাদাভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে বলবেন। অনেকদিন পর লাইভে এলাম জন্য আজকে হয়তো কেউ আসছে না। এর আগে একদিন লাইভ করছিলাম। তোমরা যারা যারা ওয়াচিং করছো সবাইকে বলছি গুড ইভিনিং। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু একটু কমেন্ট করলে ভালো হয়। আমি সচরাচর রোজ লাইভ করি না, আজকে অনেক দিন পর লাইভে এলাম, তাই হয়তো কেউ আসছে না লাইভে। তবে যে বা যারা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। যদি একটু কমেন্ট করতে তাহলে খুশি হতাম। Hello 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 hello, আমার কথা যদি কেউ শুনতে পেয়ে থাকো প্লিজ কমেন্ট করো।
কেউ নেই, লাইভটা মনে হয় শেষ করে দিতে হবে। ওয়াচিংয়ে একজন দাদাভাই ছিল, তাও কমেন্ট করলো না। ঠিক আছে, আর কিছুক্ষণ দেখবো, যদি কেউ না আসে চলে যাবো, লাইভটা শেষ করে দেবো। যদি কেউ না আসো লাইভে তাহলে লাইভটা শেষ করে দেবো। যদি কেউ না আসো তাহলে লাইভটা শেষ করে দেবো, বন্ধ করে দেবো। কোথায় আমার সব ঝাঁকানাকা বন্ধুরা, সবাই চলে আসো লাইভে, লাইভটাকে জমিয়ে তোলো দয়া করে প্লিজ। কোথায় সবাই? আজকে কারোর দেখা পাচ্ছি না, আজকে কারোর দেখা পাচ্ছি না। অনেকদিন পরে লাইভে এলাম, তাই জন্য আজকে হয়তো কারোর দেখা পাচ্ছি না। কারা কারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাও। এর আগে একবার লাইভ করেছিলাম, তো সেদিনও এরকমই ছিল পজিশন, কেউ আসছিল না। বা যখন 20 মিনিটের উপরে হয়ে গেছে, লাইভটা শেষ করে দেবো ভাবছিলাম, ঠিক তখনই অনেক বন্ধুরা চলে এসেছিলো। আজকেও সেই একই দশা হয়ে গেছে, লাইভ শুরু করেছি থেকে 10-12 মিনিট হয়ে গেল, কেউ এখনও আসেনি। একজন দাদাভাই এসেছিলো, দুটো কমেন্ট করে চলে গেছে। তো যদি তোমরা কেউ লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভে এসে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। আসলে ঠান্ডা পড়েছে তো বেশি, এই জন্য হয়তো কেউ আসছে না, সবাই ব্যস্ত।
কোথায় আছো সমস্ত বন্ধুরা? সবাই চলে আসো, লাইভটাকে জয়েন করো, লাইভটাকে জমিয়ে তোলো। আর কারা কারা আমাদের ভিডিও দেখো বা দেখেছো কমেন্টে বলো কেমন লাগে। কোথায় আছো বন্ধুরা? কোথায় আছো? কোথায় আছো? কোথায় আছো? সব বন্ধুরা কোথায় আছো? আর কিছুক্ষণ থাকবো লাইভে, তারপর চলে যাব। আজকে লাইভে কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই। Thank you YouTube আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তবে আমি রোজ লাইভ করলে হয়তো ওয়াচিংটা থাকতো। আজকে আমি অনেক দিন, মানে অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস পরে লাইভে এসেছি, আর সেই জন্য হয়তো কোনো বন্ধু আসছে না, অনেকেই জানে না বা অনেকের কাছে নোটিফিকেশান যায়নি, এই জন্য কেউ আসছে না। Bad luck. কেউ বা কারা যদি ওয়াচিংয়ে থেকে থাকো প্লিজ কমেন্ট করো। কেউ নেই লাইভে আজকে।
মনটা খারাপ হয়ে গেল।
যদি কেউ লাইভটা দেখে থাকো ঝটপট কমেন্ট করো, আর যারা যারা অনলাইনে আছো সবাই একটু জয়েন হয়ে যাও। তো আর 5 মিনিট মতো থাকবো, 5 মিনিটের মধ্যে যদি তোমরা কোনো বন্ধুরা না আসো তাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। Hello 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 hello, good evening, good evening, good evening. যদি কেউ লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো। আর কি লাইভটা মনে হয় শেষ করে যেতে হবে মনে হচ্ছে, আর 5 মিনিট থাকবো। আর কিছুক্ষণ পরে লাইভটা শেষ করে দেবো। কোনো বন্ধুরা অনলাইনে থাকলে একটু জয়েন হয়ে যাবে, কমেন্ট করবে ঝটপট।
সবাই মিলে জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে। সবাই মিলে জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে।
না, কেউ আসবে না মনে হচ্ছে, লাইভটা শেষ করে দিব এখনই। তো বন্ধুরা কে কোথায় আছো, কোথা থেকে লাইভটা দেখছো, ঝটপট কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও। আর কিছুক্ষণ পরে লাইভটা শেষ করে দেবো। 4 মিনিট, আর 4 মিনিট থাকবো। 4 মিনিট পরে 20 মিনিট হয়ে যাবে, ব্যাস লাইভ শেষ করে দেবো। কেউ ওয়াচিংয়ে থাকলে কমেন্ট করবে। ওয়াচিংয়ে কেউ কেউ আছে কিন্তু কমেন্ট করছে না, কেন করছে না জানি না। ওয়াচিং দেখাচ্ছে কিন্তু কমেন্ট করছে না। যাক।
পরিবার থেকে ঘুরে আসা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলবে। আর যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলবে। আর যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাবে। তিনজনকে ওয়াচিং দেখাচ্ছে, তিনজন তোমরা কারা কারা একটু কমেন্ট করে বললে ভালো হতো। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা সবাই একটু কমেন্ট করবে প্লিজ।
ভালো বলার থেকে।
তোমরা কারা কারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। আর 2 মিনিট মতো থাকবো, তারপরে লাইভটা শেষ করে দেবো। 2 মিনিট, 2 মিনিট যদি কেউ কমেন্টস না করো তাহলে লাইভটা শেষ করে দেবো। একদম ওয়াচিং নেই আজকে।
আর কয় মিনিট?
আর 1 মিনিট। ঝটপট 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 জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট কমেন্ট করো।
আর বলো যে শোনো শোনো না
কারা কারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
আম্মা, বলো যে আর 1 মিনিট থাকবো।
তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ওয়াচিং করছো কিন্তু কেউ কমেন্টস করছো না। আমি আর 1 মিনিটের মতো থাকবো, যদি তোমরা কেউ কমেন্ট করে গল্প না করতে চাও তাহলে লাইভটা শেষ করে দেবো। আজকের মতো এই পর্যন্তই থাকবে। তোমরা যারা যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করলে ভালো হয়, তাহলে গল্পটা জমে যেত। ওয়াচিং দেখাচ্ছে কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার যেদিন সময় হবে সেদিন লাইভ করব। তো যারা যারা ওয়াচিং করলে কিন্তু কমেন্ট করলে না, সবাইকেই ধন্যবাদ। তা সবাই ভালো থাকবে, সবাইকে সবাইকে good night. Thank you YouTube এত সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা লাইভটা দেখলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা। গুড নাইট সবাইকে, গুড নাইট।